নমস্কার বন্ধুরা, সকাল সকাল একটা হেলদি খাবার শেয়ার করি চলো তোমাদের সাথে। যত ধরনের নাটস ছিল ঘরে নিয়ে নিয়েছি, আর যেগুলো ছিল না এখনই বরকে দিয়ে আনা করালাম বাজার থেকে। নাটস ছাড়াও নিয়ে নিয়েছি সামান্য ফ্ল্যাক্সিড, ওটস আর খেজুর। প্রথমেই কিছু খেজুর সিড ছাড়িয়ে গরম জলে ভিজিয়ে রাখবো, আর ততক্ষণে সব ধরনের বাদামগুলো শুকনো তাওয়ায় রোস্ট করে নেব। এটা মেনলি তিন্নির জন্য বানাচ্ছি। স্কুল ছুটি, এক তো স্প্রিং ব্রেক, তার উপর ঈদের ছুটি, সারা দিন ঘরে কি খাবো কি খাবো করে হয় চকলেট না হয় চিপস খাচ্ছে। জানি এটা প্রত্যেক মায়েরই সমস্যা, বাচ্চাকে সারাদিন হেলদি কী দেবো যেটাই চিপস চকলেটকে একটু হলেও টেক্কা দিতে পারবে, সেই ভেবে ভেবে আমরা পাগল হয়ে যাই। সাইজে বড় বাদামগুলো আলাদা রাখলাম, কারণ ওগুলো মিক্সারে সামান্য একটু গ্রাইন্ড করে নেব। আর সেই দিয়ে তৈরি করব হচ্ছে আজ নিউট্রি বার বা এনার্জি বার। তবে এটা শুধু বাচ্চাদের জন্য নয়, বড়দেরও প্রয়োজন, বিশেষ করে মহিলাদেরও। ডক্টররাও তো বলেন যে দুটো করে আমন্ড, আখরোট, খেজুর প্রত্যেকের ডেলি খাওয়া উচিত। আমরা তবুও খেয়ে নিলেও বাচ্চারা এই ভেজানো আখরোট বা বাদাম তো খেতেই চায় না। এবার এই গরম জলে ভিজিয়ে রাখা খেজুরগুলোও একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এই খেজুরটাই মেন উপকরণ মিষ্টি হওয়ার, আর বাদামগুলোর বাইন্ডিংয়েরও কাজ করবে। এবার প্যান গরম করে ওর মধ্যে একটু ঘি দিয়ে খেজুরের পেস্টটা এই গরমে সামান্য নাড়াচাড়া করলেই স্টিকি ভাবটা এসে যাবে। আমি এর সাথে এক চামচ পিনাট বাটারও দিচ্ছি, তবে এটা না দিলেও হয়, যেহেতু তিন্নি খাবে তো একটু বেশি মিষ্টি হলে ভালো হয়। আর এর সাথে লাস্টে একটু মধুও দেবো, ওই যে বললাম একটু বেশি মিষ্টি হলে বেটার হয় আর কি বাচ্চাদের জন্য। এবার আর কি বাদামগুলোও দিয়ে দিলাম। আর দিচ্ছি হচ্ছে কিশমিশ আর প্রুনস, এটা হচ্ছে ড্রাইড প্লাম। প্লাম ফ্রুটটার থেকে ওই ড্রাইড প্লামে নাকি মানে বেশি ক্যালোরি আর কি। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু ইনস্ট্যান্ট এনার্জি দেয়। এই যে এক চামচ মধু দিলাম, আর দিচ্ছি হচ্ছে সিনামন পাউডার। এই দারচিনিরও কিন্তু অনেক গুণ, আর এই ক্ষেত্রে স্মেলটাও খুব ভালো লাগবে খাওয়ার সময়। লাস্টে একটু সাদা তিল ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি। একটু জমাট বাঁধার জন্য চেপে চেপে একটা পাত্রে রাখছি, নিচে একটা বাটার পেপার দিয়ে নিয়েছি। কিছু সময়ের জন্য ফ্রিজে রাখবো, তারপরে পিস পিস করে নেব। ফ্রাই প্যানের নিচের চাটনি পুচিটা গরম গরমই তিন্নির মুখে একটু দিচ্ছি, তবে সত্যিই কিন্তু এটা খুব টেস্টি। এবার তিন্নি কি কেরামতি করছে দেখো, একটা চকলেটকে মেল্ট করে এনে এই ছোট বক্সটার ওপরে একটা লেয়ার দিচ্ছে চকলেটের।
ফ্রিজে দু তিন ঘন্টা থাকার পর বার করে নিলাম। এবার পিস করব। যেহেতু নিউট্রি বার বা এনার্জি বার বলছি, তাই শেপটাও সেই রকম করছি, তবে যা খুশি শেপ করা যায়, চাইলে আমাদের বাঙালির নাড়ুও করে রেখে দেওয়া যায়। দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না বলো? এবার তিন্নিরটা কাটার পালা। তবে এটাতে যেহেতু চকলেট দেওয়া আছে একটু হার্ড হয়েছে, তবে তিন্নি বলছে এটা নাকি সে নিজেই কাটবে, কিন্তু দেখো কাটতেই পারছে না, গায়ে একটুও শক্তি নেই। আসলে তা না, ছুরি দিয়ে কোন জিনিসটা কি টেকনিকে কাটা হয় সেটাই জানে না আসলে। আমি পিস করছি, এটা যেহেতু চকলেট আছে তাই ছোট ছোট পিস করছি, তবে চকলেট ছাড়াটাও খেতে কিন্তু সত্যিই দারুণ। আর তার থেকেও ভীষণই ভালো একটা জিনিস যেটা প্রত্যেকের খাওয়া দরকারও। আর এই টুকটাক সবসময় মিষ্টি সন্দেশ এইসব খাওয়ার থেকে এটা খাওয়া তো অনেক উপকারী। কেমন লাগলো এবার তোমরা বলো। সামনে থাকলে তো নিশ্চয়ই খাওয়াতাম, তবে সেটা যখন পারছি না, দেখতে কেমন হয়েছে সেটাই বলো। আর কারা কারা অলরেডি এরকম বানাও সেটাও বলো। এবার কৌটোয় ভরে স্টোর করে রাখছি। একটার সাথে একটা যাতে জড়িয়ে না যায় তার জন্য এক একটা লেয়ারের ওপর বাটার পেপার দিয়ে রাখা যায়। আমি ওটসের গুঁড়ো একটু ছড়িয়ে দিচ্ছি। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।